হাই বন্ধুরা, আজকে আমি রান্না করব কুমড়ো পাতা বাটা। ওর জন্য আমি কড়াইয়ের মধ্যে কুমড়ো পাতাটা আমি আগে ভাপিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি কুমড়ো পাতাটা বসিয়ে দিয়েছি, এটা আমি সামান্য ভাপিয়ে নেব। কুমড়ো পাতাটা ভাপানো হয়ে গেছে, এখন আমি এটাকে পেস্ট করে নেব। মিক্সি জারে আমি দিয়ে দিলাম কুমড়ো পাতাটাকে, ভাপানো কুমড়ো পাতাটাকে দিলাম। এখানে দেব লঙ্কা, দেব রসুন, লঙ্কা দিলাম, রসুন দিলাম, আর দেব একটু কালো জিরে, সামান্য কালো জিরে দিলাম। আর দিলাম গোলমরিচ, গোলমরিচ দিলাম। কুমড়ো পাতাটা প্রথমে আমি ভাপিয়ে নিলাম। ভাপানোর পরে আমি এখানে দিলাম রসুন, কাঁচা লঙ্কা, সামান্য কালো জিরে আর গোলমরিচ। এটা দিয়ে আমি এটাকে একটু মিক্স পেস্ট করে নেব। পেস্ট করে চলে আসলাম। কুমড়ো ডাঁটাকে আমি, কুমড়ো পাতাগুলোকে আমি ভাপিয়ে নিয়েছিলাম। ওই ভাপানো পাতাটার মধ্যে রসুন, কালো জিরা, গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি পেস্ট করে আসলাম। এখন কড়াইতে দেবো আমি সর্ষের তেল। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিলাম কালো জিরে। তেলে আমি কালো জিরে দিলাম। এখন পেস্ট করা কুমড়ের পাতাগুলো আমি দিয়ে দিলাম।
পাতাতে এখানে দেব লবণ, লবণ দিলাম পরিমাণ মতন। দেব হলুদ, অল্প সামান্য একটু হলুদ দেবো। এভাবে নেড়ে এভাবে নাড়বো যে পর্যন্ত জলটা পুরোপুরি শুকিয়ে নেওয়া যায়। এই যে জলটা শুকিয়ে এসছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে বাটাটা। এখন এখানে দেব আমি সামান্য চিনি, এখন একটু চিনি দেব, আবার নাড়বো। হয়ে গেছে আমার কুমড়ো পাতা বাটা। এই দেখুন বাটাটা আমার হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নেব। এই যে এভাবে কুমড়ো পাতা বেটে খেয়ে দেখুন, খুব ভালো লাগে। আজকে এ পর্যন্তই। একটু লাইক কমেন্ট করুন প্লিজ।